বাপরে, একেবারে জেলে পুরে দিল।
কি সবাই ঘাবড়ে গেলেন তো? আজ আমরা ঘুরতে এসেছি Chiayi Old Prison Museum-এ। হয়তো দু হাজার এগারো সালের আগে এখানে ঘুরতে এলে এভাবেই আসতে হতো, কিন্তু না, এখন এটি শুধুই মিউজিয়াম।
এবার আমরা পিছিয়ে যাই প্রায় একশো তিরিশ বছর। তখন তাইওয়ান ছিল জাপানি শাসন ব্যবস্থার অধীনে। চৈনিক রাজতন্ত্রের পরিবর্তে এখানে তখন প্রতিষ্ঠা পেয়েছে কলোনিয়াল শাসনতন্ত্র। সেই সময় আঠারোশো পঁচানব্বই সালে তাইওয়ানের রাজধানী তাইপেইতে প্রথম জেলখানা প্রতিষ্ঠিত হয়। তারপর আস্তে আস্তে শাসন ব্যবস্থার সুবিধার জন্য রাজধানীর গণ্ডি পেরিয়ে আশেপাশের শহরাঞ্চলেও গড়ে উঠতে থাকে জেলখানা। চাইতে প্রথম জেলখানা প্রতিষ্ঠিত হয় উনিশশো বাইশ খ্রিস্টাব্দে, অর্থাৎ আজ থেকে ঠিক একশো তিন বছর আগে। আমরা আজ যেখানে দাঁড়িয়ে আছি সেটাই ছিল চাইতে প্রতিষ্ঠিত প্রথম জেলখানা, যা তখন তাইনান প্রিজন চাই ব্রাঞ্চ নামে পরিচিত ছিল।
তারপর দীর্ঘ নব্বই বছর এই জেলখানাটি চাইর মেন প্রিজন হিসেবে কাজ করার পর দু হাজার এগারো সালে তাইওয়ান গভর্নমেন্ট জেলখানা এখান থেকে অন্যত্র সরিয়ে নেয় এবং তখন থেকেই এটি জেলখানার জাদুঘর বা প্রিজন মিউজিয়ামে পরিণত হয়।
প্রধান ফটক দিয়ে ভেতরে ঢুকে মাঝের যে হলঘরের মতো জায়গাটা রয়েছে সেটাই ছিল জেলখানার মনিটরিং রুম। এখান থেকে তিন দিকে তিনটে সরু করিডোর চলে গেছে প্রধান ফটকের ঠিক উল্টো দিকে।
করিডোরগুলির দুপাশে রয়েছে সারি সারি ছোট ছোট ঘর, আর ঘরগুলির সামনে রয়েছে মোটা জাল দেওয়া দরজা, আর ওই ঘরের মধ্যেই রয়েছে একটি ছোট বেসিন এবং একটি কমোড। ঘরগুলির দৈর্ঘ্য ঠিক এক মানুষ সমান, আর প্রস্থে ওই তিন ফুট হবে। এটা দেখতে দেখতেই মনে হচ্ছিল, কি জানি এত কষ্ট হবে জেনেও মানুষ কেন অন্যায়ের পথে পা বাড়ায়, কে জানে। এই মানুষই একদিকে নরক থেকে উদ্ধারের জন্য নানা দেবদেবীর পুজো করে, আবার সেই মানুষই ষড়রিপুর তাড়নায় অপকর্ম করে ফেলে এই নরকে এসেই ঠাঁই নেয়।
জেলখানা দেখে আবার আমরা ফিরে এলাম মনিটরিং রুমে। এই মনিটরিং রুমটিই ছিল আসামিদের হাজিরা ঘর। ঠিক সকাল নটা থেকে শুরু হতো হাজিরা পর্ব। এক একটি করিডোরের জন্য ছিল তিরিশ মিনিট করে বরাদ্দ। নটা থেকে সাড়ে দশটার মধ্যে হাজিরা নেওয়া শেষ হয়ে গেলে জেলার সাহেব ফিরে আসতেন নিজের অফিসে।
জেলখানা দেখে আমরা এবার সেই অফিসের দিকেই পা বাড়াবো।
তার আগে জেলের পাশের একটি ছোট্ট ঘরে দেখতে পেলাম কয়েদি এবং অফিসিয়ালদের পোশাক শোভিত হচ্ছে। এছাড়াও রয়েছে লাঠি, বন্দুক, পিস্তল, পাগলা ঘন্টি, পুলিশদের বেল্ট, টুপি, ব্যাগ, কয়েদিদের ধাতব টোকেন।
এইবার আমরা চলে এলাম জেলার সাহেবের অফিস কাম বাংলো। এই বাংলোটি জেলখানার একই চৌহদ্দিতে অবস্থিত। এর সামনের ভগ্নপ্রায় ফোয়ারা এবং জলাশয় ও ছোট ছোট কিছু সৌন্দর্যবর্ধক কনস্ট্রাকশন তৎকালীন সরকারের শৌখিনতারই পরিচয় বহন করছে। তার সাথে এটাও বোঝাচ্ছে যে সমাজের এক অন্ধকারময় জগৎ নিয়ে নাড়াচাড়া করতে করতে জেলার সাহেবের মন যেন বিষিয়ে না যায় তার দিকেও সরকারের যথেষ্ট খেয়াল ছিল।
জেলার সাহেবের বড় বাংলো কাম অফিসটি এখন জাদুঘরে পরিণত হয়েছে, যার মধ্যভাগে সারি সারি কাচের বাক্সে শোভিত হচ্ছে তাইওয়ান ব্যাপী বিভিন্ন প্রদেশের প্রিজন অফিসের মডেল। এছাড়া রয়েছে চাইর বিখ্যাত Alishan mountain, Alishan forest train, মেইশানের পাম ব্লসম, চেরি ব্লসম এবং আলিশান পাহাড়ের মেঘপুঞ্জের কিছু মডেল। এইসব ছাড়িয়ে আর একটু এগোতে চোখে পড়ল হ্যান্ডকাফ এবং কয়েদিদের পায়ে পরানোর বেড়ি। এর মাঝে একটা অদ্ভুত বস্তু আমরা দেখতে পেলাম, তৎকালীন প্রিন্টারের লেটার প্রেস দিয়ে বানানো মাতৃমূর্তি, যার কোলে শোভিত হচ্ছে তার সন্তান।
এই জাদুঘরের পেছনের দিকে পরপর রয়েছে তিনটি ঘর। প্রথমটিকে দেখে বোঝা গেল সেটা ছিল কর্মচারীদের স্নানাগার, যেখানে বর্তমানে রাখা ম্যানিকুইন দুটো দেখে প্রথমে বেশ একটু চমকাতেই হয়। মনে হয় ঠিক একজন যেন চৌবাচ্চার পাশটাতে চান করতে উদ্যত অবস্থায় রয়েছে আর অন্যজন দূরে দাঁড়িয়ে অপেক্ষা করছে। মাঝের ঘরটিতে দড়ি থেকে ঝোলানো নানা সাইজের জামা কাপড় দেখে মনে হচ্ছে এইমাত্র বোধহয় কেউ এখানে জামা কাপড় কেচে শুকোতে দিয়ে গেল, শুকিয়ে গেলেই তুলে নিয়ে যাবে।
আর সব শেষের ঘরটি দেখলে একটু গায়ে কাঁটা দিয়ে ওঠে। একটা দোলনা এমন ভাবে রয়েছে যেন জেলারের স্ত্রী তার নিজের সন্তানকে এক্ষুনি এসে তাতে শুইয়ে দেবে। আর তার পাশের টেবিলটিতে সারি সারি ফিডিং বোতল শোভিত হচ্ছে। দিনের বেলা বলে গা ছমছমে ভাবটা তেমন অনুভূত না হলেও এই প্রতিটি দ্রব্যই দেখে মনে হলো রাতের বেলায় যেন প্রাণ ফিরে পায় এবং ফিসফিস করে বলে চলে সেই বহু পুরনো যুগের এক অন্ধকারময় অধ্যায়ের কথা।
এটি হলো কয়েদিদের সাথে বাড়ির লোকের দেখা করার ঘর। সপ্তাহান্তে একবার করে বাড়ির লোকেরা দেখা করতে পারত, কিন্তু দুটি জগতের মধ্যে রয়েছে এক মস্ত কাচের দেওয়াল। শুধুমাত্র চোখের দেখা, কথা বলার কোনো উপায় ছিল না। একান্তই দরকার হলে পুলিশ কর্মীদের উপস্থিতিতে ডায়াল ঘোরানো ফোনের মাধ্যমে এক মিনিট কথা বলা যেত, কিন্তু তার বেশি নয়। কাচের দেওয়ালটির দুপাশে সেই সাক্ষ্যই বহন করে চলেছে এক এক দিকে রাখা দুটি করে টেলিফোন, আর বসে কথা বলার জন্য রয়েছে ঠিক শিবের ডুগডুগির মতন আকারের পাথরের মোড়া। এই ঘরটির বাতাস অনুভূত হলো বেশ ভারী। এখনো হয়তো সেই সব কয়েদিদের দীর্ঘশ্বাস এখানে ঘুরে বেড়াচ্ছে, যারা দিনের পর দিন ওয়েটিং রুমে এসেও বাড়ির লোকের দেখা না পেয়ে নিরাশ হয়ে ফিরে যেত।
মনটা বেশ ভারাক্রান্তই হয়ে গেল। অন্যায়ের প্রতিরোধ করার জন্যই তো এত আয়োজন। সত্যিই কি এই আয়োজনগুলো মানুষকে ঠিক করে তোলে, নাকি এরকম নিয়মের বেড়াজালে পচতে পচতে আরো তারা অন্ধকারের ফাঁকে ডুবে যায়, কে জানে?